Hello বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি একটা বিস্কিট বানাবো একদম নতুনভাবে। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি এক কাপের একটু কম ময়দা নিয়েছি, বেকিং পাউডার অল্প, স্বাদ মতো নুন, চিনি এক চামচ, দেশি ঘি এক চামচ দিয়ে এটা ভালো করে একটু মেখে নেব। ভ্যানিলা এসেন্স এক চামচের একটু কম, রুম টেম্পারেচারে যে জল থাকে ওই জলটা দিয়েই মাখছি। একটু ভালো করে মেখে নিতে হবে। দিয়ে এটা আমি 20 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো। 20 মিনিট পরেতে একটু মেখে নেব। তারপরে একটু লেচি কেটে নেবো। এরপরে এর থেকে ছোটো ছোটো লেচি বানাবো। এবার এর থেকে আরও ছোটো ছোটো করে বানাবো লেচিটা। এইটা বানিয়ে দেখবেন অনেক বেশি টেস্ট হয় বিস্কুটটা, বাচ্চাদের বড়দের সবার ভালো লাগবে। এবার একটা লেচি নিয়ে এরকম একটু লম্বাভাবে বানিয়ে নিতে হবে। তারপর এরকম একটুখানি এরকম ঘুরিয়ে পিছন দিক দিয়ে এবার এটা চিপকে দিতে হবে। এরমভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। বানানো অনেকটাই সহজ। এরমভাবে সব বানানো হয়ে গেল। এবার সাদা তেল গরম করতে দিয়েছিলাম, একদম হালকা গরম থাকতে এগুলোকে ভেজে নিতে হবে।
একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে গোল্ডেন ব্রাউন করে। এইভাবে লাল করে ভেজে নিতে হবে। এবার আমি তুলে নিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসছি।